বাংলার মাটিতে যে ব্ল্যাক আঙ্গুর ফলতে পারে, আজকে আপনাদেরকে দেখাবো তার একটি নিদর্শন। আসলে এই লোভ সামলানো যাচ্ছে না, এটা খেয়েই ফেলি। বিসমিল্লাহ। অসম্ভব সুন্দর মিষ্টি, আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর মিষ্টি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। দর্শক, কৃষিবিদ নার্সারী এবং কৃষিবিদ চ্যানেল প্রতিনিয়ত নতুন নতুন কৃষির সাথে আপনাদেরকে পরিচয় করে দেয়। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি নতুন একটি কৃষি প্রজেক্ট নিয়ে আপনার সামনে হাজির হয়ে। আজ মে মাসের 10 তারিখ, ঠিক আসরের আগ মুহূর্তে আমি একটি আঙুর বাগানের নিচে দাঁড়িয়ে আছি। হ্যাঁ দর্শক, এটার অবস্থান যশোর সদর উপজেলার কাশিমপুর ইউনিয়নের দৌলাদি গ্রামের মাঠপাড়ায়। হ্যাঁ দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন বেশ কিছু আঙুর গাছ এবং সুন্দর আঙুর ধরে আছে। তো আজ আমি দেখাবো এই আঙুর কিভাবে চাষ হচ্ছে এই প্রত্যন্ত এলাকায় এবং যিনি এই আঙুর চাষ করে দেখিয়েছেন তার সাথে কথা বলিয়ে দেব এবং তার মাধ্যমে জানার চেষ্টা করব তিনি কিভাবে এই প্রত্যন্ত এলাকায় আঙুর চাষ কিভাবে সফলতার সাথে করছেন এবং তিনি কিভাবে এই চারা, বিভিন্ন জাতের চারা তিনি সরবরাহ করছেন। তো চলুন কথা না বাড়িয়ে আজ আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
তো আপনার এই যে আঙুর দেখে আমরা তো মুগ্ধ, আসলেই দীর্ঘদিন থেকে আসবাব করতেছি এই যে আপনার আঙুর দেখতেছি। আসলে আপনার কাছে কয় ধরনের আঙুর জাত আছে, তার আগে আপনার নাম পরিচয়টা আমাদেরকে দর্শকদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ তাসিন হোসেন, বাসা যশোর চূড়ামনকাটি দৌলাতদিহি গ্রাম, মাঠপাড়া। আপনার আমাদের এই কাছে আপনার 6 রকম জাত আছে।
তো আমি একটু পিছনের গল্পটা জানার চেষ্টা করবো, আসলে কিভাবে উদ্বুদ্ধ হলেন এই আঙুর চাষ নিয়ে?
আপনার ফেসবুক ইউটিউব দেখলাম, দেখার পরে অনেকেই দেখি যে আপনার আঙুর ফল চাষ করছে।
আচ্ছা আচ্ছা
ইউটিউবে গেলেও দেখা যায়। তাতে মনে মনে আমারও একটা ভাবনা আসলো যে আমিও কিছু একটা যদি করতে পারতাম।
আচ্ছা
আবার অনেকেই বলে যে বাংলাদেশে আপনার আঙুর ফল চাষ হয় না।
আচ্ছা
তো এখন আমার চেষ্টা করলাম, তো সফল হয়েছি। আমাদের গাছে তো দেখতেই পাচ্ছেন কত আঙুর ফল।
আচ্ছা। তো আমি এখন যে গাছটা নিচে দাঁড়িয়ে আছি এটা কি জাত?
এটা হচ্ছে আপনার সবুজ মিষ্টি বলে।
সবুজ মিষ্টি।
জি,
আসলে এই জাতটা আপনার এই গাছের বাগানের বয়স কত হয়েছে এক্স্যাক্টলি?
বয়স 2 বছর হবে, কিন্তু একটা একটা গাছের বয়স, এই গাছের বয়স আপনার 1 বছর হবে।
আচ্ছা
এক থেকে দেখা যায় 1-1.5 বছরের মধ্যে আছে।
আচ্ছা, এই চারাগুলো আসলে আপনি কোথা থেকে সংগ্রহ করেছেন?
আমাদের এটা আমাদের বাংলাদেশ থেকেই নেওয়া, আর অন্যান্য যে চারা আছে আপনার সরাসরি দেখাচ্ছে ইউক্রেন রাশিয়া থেকে নেওয়া।
আচ্ছা, তো আসলেই আমরা দর্শকদেরকে দেখাতে চাই, দর্শক এই যে দেখেন, আসলে এই বাংলার মাটিতে সবই সম্ভব। তো তারই পরিপ্রেক্ষিতে দেখেন সুন্দর আঙুর ধরে আছে। তো এটা আসলেই সুদর্শন দেখতে লাগছে এবং এর পিছনে আসলে পরিশ্রম আসলে কমতি নাই। হ্যাঁ, তো আমরা এই পাশে দেখি, এই যে এই পাশে আঙুর রয়েছে। তো আসলে এই জাত ছাড়া আপনার বিশেষ কোন জাত আপনার কাছে বেশি ভালো মনে হয়েছে?
একেলো বাইকুনুর আছে, এখন ফল আছে, পাইকেছে, এটা দেখছি, এজন্য আমার কাছে এটাই ভালো মনে হয়। স্যার এখানে এটা এখনো পাকিনি এটা।
আচ্ছা, তো এটা আসলে কতদিন সময় লাগতেছে এই ফুল আসা থেকে একদম হারভেস্টিং পর্যন্ত কতদিন সময় লাগে এটার?
তা আপনার 3 থেকে 4 মাস 5 মাস সময় লাগে।
আচ্ছা, তো আমরা একটু সামনে আগাই। তো দর্শক, আমি সামনে দেখতে পাচ্ছি আসলে ব্ল্যাক যে আঙুর, হ্যাঁ আমরা ব্ল্যাক আঙুরের কথা জানি, শুনেছি। তো আসলে বাংলার মাটিতে যে ব্ল্যাক আঙুর ফলতে পারে আজকে আপনাদেরকে দেখাবো তার একটি নিদর্শন। হ্যাঁ, তো আসলে এই যে আঙুর চাষ বা বিভিন্ন ফল ফসল চাষ আপনারা দেখেন, এর পিছনে আসলে প্রচুর পরিশ্রম করা লাগে। তো দেখছেন খুদে কৃষক, সে আসলেই এই যে দেখছেন ব্ল্যাক আঙুর, সে আঙুর ফলিয়ে দেখিয়েছে। তো আসলে এইটার অরিজিনাল জাতের নামটা কি?
এই গাছটার নাম আপনার একেলো বলে, একেলো,
একেলো। আচ্ছা, এটা আসলে কোন দেশের জাত? এটা
ওই ইউক্রেন রাশিয়া বিদেশি একটা জাত।
ইউক্রেন, রাশিয়া। আচ্ছা, বিদেশি জাত। তো এটাও আপনি বাইরের দেশ থেকে সংগ্রহ করেছেন।
জি,
আচ্ছা দর্শক, এখানে দেখেন সুন্দর ব্ল্যাক আঙুর। তো আসলে এই জাতটা আসলে মিষ্টি একটা জাত। আসলে বাংলার মাটিতে মিষ্টি হয় কিনা তার একটা প্রমাণ আপনাদেরকে দেখাবো। আসলে দেখেন এখানে সুন্দর ফল ধরে আছে। তা আমি একটি খেয়ে দেখাবো আপনাদেরকে। আসলে লোভ সামলানো যাচ্ছে না, এটা খেয়েই ফেলি। বিসমিল্লাহ। অসম্ভব সুন্দর মিষ্টি, আলহামদুলিল্লাহ, অসম্ভব সুন্দর মিষ্টি। তো আসলেই বাংলার মাটিতে এরকম মিষ্টি আঙুর আমি কল্পনা করতে পারি না। তো দর্শক, এই যে দেখছেন ব্ল্যাক আঙুর, মিষ্টি জাতের আঙুর। আসলে এই গাছটার বয়স কত?
আপনার রানিং 2 বছর এই গাছটা।
2 বছর।
হ্যাঁ, রানিং 2 বছর।
আচ্ছা, তো আসলে এই যে আমি দেখতে পাচ্ছি ব্ল্যাক আঙুর বা ওই পাশে সবুজ রঙের আঙুর, তো এগুলো আসলেই এই যে চাষ করতেছেন, এই চাষ করতে কি কি ধরনের সমস্যা আপনার সামনে আসতেছে?
আমাদের মাঠের কোলে, ফাঁকা মাঠের কোলে লাগানো, তো এই কারণে আপনার বিভিন্ন ধরনের পোকামাকড়, মানে এতটা ছাদ বাগান যারা করে তাদের এতটাও ই হয় না, তবে আমাদের খুবই পোকামাকড়ের একটা ইয়ে আছে মাঠের কোলে।
আচ্ছা, সেই ক্ষেত্রে এই যে প্রোটেকশন বা কিভাবে এর সমাধানটা পাচ্ছেন আপনারা? কেউ কোনো কৃষি কর্মকর্তা এসে কি হেল্প করতেছে নাকি আপনারা?
না, এটা আপনার নিজেদের মতোই আমরা, মানে আমার রানা ভাই, আমার একটা দুলা ভাই আছে, আমার বড় ভাই রানা, উনাই সব হচ্ছে, মানে যখন যে রোগ হয় দেখা যাচ্ছে বলে দেয়, দিলে সেই মোতাবেক আমি সার, তেল সার, মানে আমি তো অতটাও এখন এর বিষয়ে ধারণা হয়ে পারিনি,
আচ্ছা আচ্ছা, তো আপনাকে সাধুবাদ জানাচ্ছি, আপনি আরও নতুন নতুন জাত আমাদেরকে উপহার দিবেন। তো দর্শক, আপনাদেরকে একটু দেখায়, আসলে এই গাছটার বয়স উনি বলছেন মাত্র 2 বছর। তো 2 বছরে সুন্দর গাছ হয়েছে এবং 2 বছরে সে সফল আঙ্গুর চাষি হিসেবে তিনি প্রকাশ পেয়েছেন। তো দর্শক, এই যে দেখছেন মিষ্টি আঙুর, ওই পাশে দেখছেন সবুজ আঙুর, ব্ল্যাক আঙুর। তো এই আঙুর আসলেই কিভাবে আপনারা চাষ করবেন, কিভাবে এটা পরিচর্যা করবেন, এই সকল বিষয় আপনি অবশ্যই জানার জন্য ডিসক্রিপশনে যে নাম্বার আছে, ঠিকানা আছে, এখানে সরাসরি এসে এই আঙুর দেখে শুনে এখান থেকে চারা নেওয়ার সুযোগ আছে। আর এই যে আঙুর দেখছেন, এর আসলে এর পরিচর্যা কেমন কি, আপনি যদি একটু সামনে আসেন, এর পরিচর্যা কেমন কি করা লাগে?
তেমন কোনো ইয়ে নেই যে এর তেমন কোনো পরিচর্যার কষ্ট নাই।
আচ্ছা, তো আসলে এই যে সাপোজ এইটা যে বেঁধে রেখেছেন, এই মুড়ে রাখার কারণ কি?
এই যে পাক ধরেছে এখন, পাখিতে অনেক সমস্যা করে, দু একটা দু একটা মানে খাইয়ে ফেলায়। দু একটা বলতে এখন যদি খুলে থুয়ে দিই তো সন্ধ্যের সকালে খুললে সন্ধ্যের আগে শেষ।
আচ্ছা আচ্ছা, যেহেতু মিষ্টি জাতের এটা, আচ্ছা, এই পোকামাকড় আক্রমণ করতে পারে বা আচ্ছা, হ্যাঁ দর্শক, আপনাদেরকে জানাচ্ছিলাম আসলে এই আঙুর চাষ সম্পর্কে।
খুবই মিষ্টি, পোকামাকড় পাখি চুকি।
তো দর্শক, এখানে দেখছেন সুন্দর আঙুর। আসলে এই আঙুর আপনারা চাইলে বাসা ছাদ বাগানে বা কেউ চাইলে বাণিজ্যিকভাবেও এই আঙুর চাষ করতে পারেন, কারণ এখন বাংলার জমিনেই এই ধরনের আধুনিক চাষগুলো করা সম্ভব হচ্ছে। তো যার কারণে এই আঙুর আমাদেরকে আর বিদেশ থেকে সংগ্রহ করা লাগছে না, দেশের মাটিতেই ফলছে এবং আমরা কম মূল্যে এই আঙুর আমরা দেশের মাটি থেকে নিতে পারছি। তো দর্শক, চলেন আপনাদের এই যে বিদেশি জাতের আঙুরের যে চারার প্রোডাকশনটা, আমি এখন আপনাকে চারা প্রোডাকশন দেখাচ্ছি। যদি আপনার মনে হয় যে চারাটা নিয়ে আপনি উপকৃত হবেন, অবশ্যই এখান থেকে এই চারাটা নিতে পারেন। দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু ভ্যারাইটির চারা এখানে রয়েছে, মজুদ রয়েছে, এগুলো বিক্রয়ের উপযোগী। তো আপনি যদি একটু বলেন আসলে এইগুলো কোন জাত, এই যে আমি যে এগুলো এখানে দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ানের একটা জাত, অস্ট্রেলিয়ান গ্রিন 2 বলে এটা।
আচ্ছা
আর এটা আপনার হচ্ছে একেলো, এটা আমাদের কিনা ছাড়া এটা বিক্রি হবে না। আর ওর এই পাশে সব বাইকুনুর আছে।
আচ্ছা আচ্ছা, ভাই কোন এই পাশে, মানে ব্ল্যাক যে জাতটা, এই যে এই পাশে।
আবার আর একটা নতুন জাত আছে যে এটাকে বলে পিনট, এই যে পিনট, এটাকে পিনট, এটা নতুন জাত, বাংলাদেশের এটা নতুন।
আচ্ছা দর্শক, এখানে দেখছেন বিভিন্ন চারা রয়েছে। আমি এই পাশে আরো কিছু দেখি। এই যে এই পাশে এই যে ব্ল্যাক জাতের যে আঙুরটা দেখালাম, এই যে দর্শক এখানে যে ব্ল্যাক জাতের আঙুরের চারা, তো এগুলো আপনার খুচরা এবং পাইকারি রেটে নিতে পারেন।
আর এগুলো সারা বাংলাদেশেই হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই চারাগুলো সারা বাংলাদেশে সরবরাহ করা হয়। এবং যদি কেউ আপনার সরাসরি এসে নিতে চান, সরাসরি এসে এই চারাগুলো দেখে শুনে নিতে পারেন। আর এই চারাগুলো আসলেই খুবই যত্ন করে এখানে বড় করা হচ্ছে। আর এই যে গাছগুলো আপনাদেরকে দেখালাম, এই গাছেরই কাটিং কলম চারা এগুলাই, এবং এখানে কিছু বড় চারা দেখতে পাচ্ছি, এই সবগুলো বিক্রয়ের উপযোগী। তো দর্শক, এই চারাগুলো আপনারা খুবই সীমিত মূল্যে এখান থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, এতক্ষণ আপনাদের মিষ্টি আঙুরের জাত সম্পর্কে বলছিলাম। আপনি এখান থেকে যদি চারা নিতে চান অবশ্যই ডিসক্রিপশনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এবং যে ঠিকানা লেখা আছে এই ঠিকানা এসে আপনারা এই গাছ দেখে শুনে বুঝে এখান থেকে চারা নিতে পারেন। তো দর্শক, আজ এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো বিষয়, নতুন কোনো ফল ফসল নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।